শিক্ষক নিয়োগ পরীক্ষার দিনই রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের নিজের ছবির প্রমোশনে আসছেন টলিউড তারকা দেব। এই জনশ্রুতিকে কেন্দ্র করে তুমুল সমালোচনার শিকার হলেন অধ্যক্ষ, কলেজ কর্তৃপক্ষ। আগামী 7ই সেপ্টেম্বর রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের স্কুল সার্ভিস কমিশনের নবম দশম স্তরের শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় দুপুর 12টা থেকে 1:30 পর্যন্ত। অথচ সেই দিনই টলিউড তারকা তথা সাংসদ দেব তার অভিনীত নতুন ছবির প্রোমো অনুষ্ঠানের জন্য হাজির। দেবেন দুপুর 2টোয়। এমন একটি খবর হঠাৎ ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়, যা নিয়ে তুমুল বিতর্কের সূত্রপাত হয়। সোশ্যাল মিডিয়া দিয়ে উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত একটি পোস্ট করে বলেন,
এই এসএসসি পরীক্ষার মাধ্যমে তাদের মধ্যে যোগ্য প্রার্থীরা পরীক্ষা দেবে, কিন্তু আজকে তাদের মানসিকতা কী অবস্থা হবে? পরীক্ষা শেষ হবে, 1 ঘন্টা পরে ওই জায়গায় দেবে অনুষ্ঠান হবে। সেই জন্য আমি মনে করি এইটা একটা ঠিক কাজ করছে না যারা আনছে। এটা শিক্ষার মান অনেক নিচে নামবে। আজকে এত মানুষ পরীক্ষা দিতে আসবে, এসএসসি পরীক্ষা 10 বছর পরে এসএসসি পরীক্ষা হচ্ছে, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এই পরীক্ষা দিচ্ছে ছাত্রছাত্রীরা। তাদের মনে অবস্থা কী হবে, তাদের বাড়ির লোকদের মনে অবস্থা কী হবে, গার্জেনরা কী বলবে, সে না ভেবে যারা আনছে তাদেরকে বলবো, অনুরোধ করবো, দেবকে পরে আনুন কিংবা আগে আনুন, কিন্তু পরীক্ষার দিন কেন দিয়ে পারেন?
এ বিষয়ে রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজের অধ্যক্ষ ডক্টর চন্দন রায়ের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, এই খবর কোথা থেকে এলো, অফিসিয়াল কোনো চিঠি কি আছে? কলেজ কর্তৃপক্ষ এ বিষয়ে সম্পূর্ণ অন্ধকারে। এ বিষয়ে কলেজের অন্যতম অ্যাডমিনিস্ট্রেটর তথা রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতির সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন,
এটা আমি আপনাদের মিডিয়ার কাছ থেকেই শুনছি। আমার এই সম্বন্ধে আমার কাছে কোনো ইনফরমেশন নেই, এরকম কোনো প্রোগ্রাম হচ্ছে কিনা আদৌ। প্রিন্সিপাল বলতে পারবেন হয়তো, কিন্তু আমার কাছে এই ব্যাপারে কোনো ইনফরমেশন নেই। কারণ ওদিন জানি যে পরীক্ষা, সেটুকখানি জানি, যেরকম অল ওভার ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা আছে, প্রচুর সেন্টারে পরীক্ষা হচ্ছে সেদিন, প্রচুর ক্যান্ডিডেট আসবেন পরীক্ষা দিতে। এবং আমাদের জেলাতে যে সমস্ত সেন্টার আছে, তার মধ্যে রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজ একটা সেন্টার আছে যেখানে এক্সামটা হবে। তো এইটুকখানি জানি, মানে এই প্রোগ্রাম সম্বন্ধে আমার কাছে কোনো ইনফরমেশন
এ বিষয়ে কলেজ কর্তৃপক্ষকে কোনো রকমের চিঠি বা কিছু করা হয়েছে?
মানে ডে টু ডে ওয়ার্কগুলো তো অ্যাকচুয়ালি আমি দেখি না। আমার কাছে যখন কোনো ইস্যুস থাকে তখন প্রিন্সিপাল স্যার উনি আসেন আমার সাথে আর ডিসকাস করে নেন, বা আমি কলেজে যাই, কথা হয়ে যায় জিবি মিটিং যখন হয়। কিন্তু এই ব্যাপারে ওনার কাছেও কোনো ইনফরমেশন আছে কিনা আমি জানি না, কারণ ওনার সাথে আমার কথা হয়েছে একবার, উনিও বলেন উনিও কিছু জানেন না, এবং আমার কাছে ওই ব্যাপারে কোনো ইনফরমেশন নেই।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।